মঙ্গলবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত সীতারাম ইয়েচুরির স্মরণ সভায় বক্তব্য রাখতে গিয়ে দুর্নীতি এবং রাজ্যের বিজেপি সরকার সমার্থক শব্দ হয়ে গেছে বলে অভিযোগ করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বর্তমান মুখ্যমন্ত্রীর ওএসডি পরমানন্দ সরকার ব্যানার্জির বিরুদ্ধে বিধানসভায় আনা বিরোধীদের দুর্নীতির অভিযোগের উপর মন্তব্য করতে গিয়ে কথা বলেন মানিক সরকার।
দুর্নীতি এবং বিজেপি সরকার ত্রিপুরায় সমার্থক হয়ে গেছে। কোন অফিসে পয়সা ছাড়া, ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। আপনারা দেখেছেন বিধানসভা বিরোধী দলের জনৈক বিধায়ক, মুখ্যমন্ত্রীর অফিসের জনৈক অফিসার, তাকে ইঙ্গিত করে যেভাবে বললেন যে এই ভদ্রলোক মুখ্যমন্ত্রীর অফিস কোথায় সামলাচ্ছেন, তিনি তো কন্ট্রাক্টরদের সঙ্গেই সারাদিন সময় দিচ্ছেন এবং তার থেকে 4 to 6% নাকি সেখানে ডিসকাউন্ট আসছে। এবং এটা ঘুরিয়ে এটা তো মন্ত্রিসভার সদস্যদের বিরুদ্ধে সেখানে আঙুল তুলবার চেষ্টা করেছে। এবং এটা তো কল্পিত কথা মনে করার কোনো কারণ নেই। কোথায় প্রতিবাদ, কিসের ভিত্তিতে প্রতিবাদ করবে? তার দলের লোকরাই তো জানে, দলের ভেতরেই তো এখন দেখা যাচ্ছে বিরোধ বিসম্বাদ তৈরি হচ্ছে, লুটপাটের অংশ ভাগ করা নিয়ে কে কতটা পাচ্ছে কে কতটা কম পাচ্ছে। এটা হতে বাধ্য হবে, সামনের দিন আরো বাড়বে। আমরা কি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো? এটাকে এক্সপোজ করা, আইডেন্টিফাই করা, আক্রমণ করা। আক্রমণ মানে দৈহিক আক্রমণ প্রশ্ন, রাজনীতিগতভাবে, কর্মসূচিগতভাবে। এখনো জনগণের একটা ছোট্ট অংশের মধ্যে তাদের সম্পর্কে যে মোহ থাকছে, তাদেরকে তো মুক্ত করে আনতে হবে।
এদিনের স্মরণ সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য প্রকাশ কারাত। বক্তব্য রাখতে গিয়ে হিন্দু সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ দলগুলিকে এক জায়গায় আনতে ইয়েচুরি অন্যতম ভূমিকা নেন বলে উল্লেখ করেন প্রকাশ কারাত।
एकता, तानाशाही के खिलाफ, हिंदुत्व सांप्रदायिकता के खिलाफ उसको इस व्यापक मंच को बनाने के लिए कॉमरेड सीताराम ने जो प्रयास किया, वो बाकी सभी हमारे देश के राजनेता और सेकुलर विपक्षी पार्टियां उसको मानते हैं।
ধর্মনিরপেক্ষতার পাশাপাশি দলীয় নীতি আদর্শ রক্ষার ক্ষেত্রে ভারতীয় রাজনীতিতে সীতারাম ইয়েচুরি দৃষ্টান্ত রেখে গিয়েছেন বলে মন্তব্য করেছিল আরএসএস। জাতীয় রাজনীতিতে সংগঠক এবং সময় উপযোগী সিদ্ধান্ত নেবার ক্ষেত্রেও হয়ে থাকবেন Sitaram Yechury. Bureau report, News Now.